ফ্রান্সের কাছ থেকে ১০০টি রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার ভয়াবহ আক্রমণ থেকে নিজেদের আত্মরক্ষার ক্ষমতা বাড়ানোর জন্য একটি বড় চুক্তির আওতায় ফ্রান্সের তৈরি ১০০টি রাফাল F-4 যুদ্ধবিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা পাচ্ছে ইউক্রেন। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সাথে একটি সম্মতিপত্রের স্বাক্ষর করার পর এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ২০৩৫ সালের মধ্যে রাফাল F-4 বিমানগুলোর সরবরাহের প্রক্রিয়া সম্পূর্ণ করার পরিকল্পনা করা হয়েছে এবং চলতি বছরেই শুরু হচ্ছে ইন্টারসেপ্টর ড্রোনের যৌথ উৎপাদন। যদিও আর্থিক বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি, তবে প্রতিবেদনে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে অর্থায়নের চেষ্টা করবে ফ্রান্স। এছাড়া জব্দ করা রাশিয়ান সম্পদও ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। এটি এমন একটি বিতর্কিত পদক্ষেপ যা ২৭ সদস্যের ব্লককে বিভক্ত করেছে। এটি একটি কৌশলগত চুক্তি যা আগামী বছর থেকে শুরু করে ১০ বছর ধরে চলবে। সোমবার ম্যাক্রোর সাথে এক যৌথ ব্রিফিংয়ে জেলেনস্কি আরও বলেন, ইউক্রেনের খুব শক্তিশালী ফরাসি রাডার, ৮টি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য উন্নত অস্ত্র পাবে। জেলেনস্কি জোর দিয়ে বলেন যে এই ধরনের উন্নত ব্যবস্থা ব্যবহার করার অর্থ কারো জীবন রক্ষা করা, এটি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনের বিরুদ্ধে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রাশিয়া, যার অধিকাংশই জ্বালানি ও রেল অবকাঠামো লক্ষ্য করে এবং এটি দেশ জুড়ে ব্যাপক ব্ল্যাকআউটের সৃষ্টি করেছে। কিয়েভ এবং তার পশ্চিমা মিত্ররা এই হামলাগুলোকে যুদ্ধাপরাধ বলে বর্ণনা করেছে এবং এসব ঘটনায় কয়েক ডজন বেসামরিক মানুষ নিহত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর পূর্ব ইউক্রেনের বালাংক্রিয়া শহরে ৩ জন নিহত এবং ১৫ জন আহত হয়েছেন। জেলেনস্কির সাথে কথা বলতে গিয়ে ম্যাক্রো বলেন, আমরা ১০০টি রাফায়েল পরিকল্পনা করেছি। এটা বিশাল ব্যাপার। ইউক্রেনীয় সামরিক বাহিনীর পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন যে তিনি ইউক্রেনকে পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত হতে সাহায্য করতে চান। রাফাল যুদ্ধবিমানগুলোকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বড় শহরগুলোর দূরপাল্লার বিমান হামলা মোকাবেলায় প্রায় অক্ষম।
ইউক্রেনীয় প্রতিরক্ষা বিশ্লেষক সেরহি কুজান বলেন, রাশিয়ানরা প্রতি মাসে ৬,০০০ গ্লাইড বোমা ব্যবহার করছে। ইউক্রেনের জন্য ২০০ কিলোমিটার পাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ফরাসি প্রতিরক্ষা ব্যবস্থা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাশিয়ানদের নিজস্ব ২৩০ কিলোমিটার পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।